ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি থেকে আসছি আমার বাসায় ঢুকার অবস্থা বাসায় না পুরো বাইন ডাকে মানুষ ডাকে মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে সর এখান থেকে ছোট লোকের বাচ্চা জানোয়ারের বাচ্চা করতে পারো না কি সংসার করবি তুই দুইটা ভালো পরিবারের সংসার করতে পারো না তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি মোবাইলে তুই আমার অজ্ঞান করে আমার মোবাইল ডাটা ট্রান্সফার কেন করবি তুই বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার জানোয়ারের বাচ্চা কোথাকার তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তুই আনবি কেন তোর বাসায় আমাকে তুই আমার মোবাইল থেকে আমার ট্রান্সফার কেন করবি তুই জানালের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি স্টুপিটের বাচ্চা কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা বেলা মামলা করে আবার একটা খেলা করতেছিস মামলা উঠাবে আবার উঠাবি না উঠাবে উঠাবি না কেন করতেছিস তুই আমার সাথে খেলা

একটা একটা দুইটা মামলা না পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই জবজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চাই সেমনে নাচে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করব আমি আমার মতন ঘুরব আমার ফ্রেন্ডদের কে নিয়ে ঘুরব আমি আমার মতন করে যা মন করব তুই এগুলা কেন করতেছিস আমার ভাষায় কি হ্যাঁ তুই তো আনছিস আমার তোর ভাষায় আমি কেন তোর ভাষায় ঢুকতে না দিলে তোর ভাষায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর ভাষায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ঢুকার আমি ঢুকতে না দিলে

এ মামলা তুলবি না তুই আমার এক বাসা আমার কি অনলাইনে কবি কবি জানুয়ার কথা ঘর এই জন্য তোর বাসায় আমার এই যে ভাষায় তোর মা তোর মাও তো আমার এ পোলা পোস্টুট করে জানোয়ার